Hello guys, welcome back to my channel Nirupama Barman লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। শুভ সন্ধ্যা সবাইকে। তো গাইস, গোপু সোনাকে নিয়ে আজকে একটি ছোট্ট মিনি ব্লগ তোমাদের সবার সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি। তো দেখো সঙ্গ শুরু হয়ে গেছে। তো গাইস এদিকে সঙ্গ হতে থাক, তো আমরা ততক্ষণে দেখে নিই যে রান্না কত দূর হলো। তো গাইস চলো রান্নার দিকে যাই। তো দেখো ভাত বসিয়ে দিয়েছে, আর ডাল হয়ে গেছে, ঘন্ট, রসা, শাক ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, রান্না সব কমপ্লিট। তো গাইস সঙ্গ শেষ হয়ে গেল। তো এখন সবাই বসে গেছে, প্রসাদ খাওয়া হবে। তো প্রথমে ফল প্রসাদ দেওয়া হয়ে গেছে, তারপর অন্ন প্রসাদ। তো দেখো আমার দিদা অন্ন দিয়ে যাচ্ছে আর আমি ডাল দিচ্ছি, আর ওদিকে মা বোন ওরাও দিচ্ছে। সবার কিন্তু একসঙ্গে জায়গা হয়নি, আর অনেকেই বাকি আছে, জায়গা ছোট। তো এরপরে সমাজ ওরা সবাই একসঙ্গে বসবে। তো গাইস ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে তোমরা একটু সাপোর্ট করো। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট সবাইকে।